কিছু মানুষের ঋণ আমি কোনো দিনও শোধ করতে পারবো না, কারণ কিছু মানুষ আমাকে এতটাই দুঃখ দিয়েছে যে সেই দুঃখ ফিরিয়ে দেওয়ার সামর্থ্য আমার নেই। নিজেকে সস্তা বানাতে না চাইলে এই কয়েকটি কাজ করুন। গায়ে পড়ে কারো উপকার করতে যাবেন না। কেউ ডাকা মাত্রই সেখানে হাজির হয়ে যাবেন না। কেউ ডাকা মাত্রই হাজির হতে হয় এই মনোভাব থেকে বেরিয়ে আসুন, এতে আসলে কোনো লাভ নেই। অন্যের জীবনে কখনো নিজেকে গুরুত্বপূর্ণ বানাতে যাবেন না, তাতে বরং নিজের গুরুত্বই হারিয়ে ফেলবেন। গায়ে পড়ে অন্যকে কখনোই পরামর্শ দিতে যাবেন না, আর অন্যের বিষয় নিয়ে কখনোই মাথা ঘামাতে যাবেন না। নিজের বিষয় নিয়েই মাথা ঘামানোর চেষ্টা করবেন। তখনই নিজের পরিবর্তন আসে যখন কোথায় চুপ থাকতে হয় এবং কোথায় থামতে হয় সেটা শিখে নেওয়া যায়। তবে খেয়াল রাখবেন, আপনি যতই মানিয়ে নেবেন মানুষ কিন্তু ততই চাপিয়ে দিবে। মনে রাখবেন, এই জগতে সব থেকে জঘন্য মানুষ সেই মানুষটা যে মানুষকে মিথ্যা আশ্বাস দেয়, মিথ্যা ভালোবাসা দেখায়। আর যখন সেই মানুষটা তার উপরে সম্পূর্ণভাবে ভরসা করে, তাকে বিশ্বাস করে, তাকে সম্পূর্ণভাবে ভালোবাসে, প্রকৃত ভালোবাসতে শুরু করে, তখন মাঝপথে সেই বিশ্বাসঘাতক মানুষটা তার হাতটি ছেড়ে দিয়ে একেবারে একা করে দিয়েই পিছন আর ফেরে না, চলে যায়। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, আর যারা স্বার্থপর তারা কখনোই কৃতজ্ঞতা প্রকাশ করে না, আর যারা সুবিধাবাদী তারা কখনোই কারো আপন হতে পারে না। অনেকেই আপনার ভালো চায়, অনেকেই আপনার ভালো চায়, তারা মুখে মুখে বলবে, কিন্তু আপনার ভালো দেখলে তারা আবার জ্বলবে। কিছু মানুষকে আসলে কখনোই ক্ষমা করা যায় না। যারা ইচ্ছাকৃতভাবেই ভুল করে, ক্ষতি করে, তাদেরকে আসলে ক্ষমা করার কোনো যৌক্তিকতা নেই। ক্ষমা তো শুধু ভালো মানুষের জন্যে, কোনো বেঈমান, স্বার্থপর, অকৃতজ্ঞ মানুষের জন্যে না। সত্য কথা বলতে কি জানেন, মিথ্যাবাদীর কথায় সবসময় রস বেশি থাকে, আর সত্যবাদী মানুষের জাস্ট একটু রাগ বেশি থাকে। সমুদ্রের পানিতে আপনি যতই চিনি মেশান না কেন, সমুদ্রের পানি কখনোই মিষ্টি হবে না। ঠিক তেমনি কিছু মানুষকে আপনি যতই ভালোবাসেন না কেন, কিছু বেঈমান নেমোখারাম মানুষকে আপনি যতই ভালোবাসেন না কেন, তাদের প্রতি আপনি যতই সৎ থাকেন না কেন, সেই বেঈমান নেমোখারাম মানুষগুলো কখনোই আপনার আপন হবে না। আমাকে যদি কেউ একজন একশো বার প্রশ্ন করে, একশো বার আমার কাছে জানতে চাই এই পৃথিবীর সব থেকে কঠিন কাজ কোনটা, আমি তার প্রশ্নের জবাবে একশো বারই বলবো, একশো বারই বলবো এই পৃথিবীর সব থেকে কঠিন কাজ মানুষ চেনা।
ভাই বোনেরা, পৃথিবীতে আত্মীয় স্বজন বলতে কিচ্ছু হয় না, বন্ধু বান্ধব বলতে আসলে তেমন কিচ্ছু হয় না। অর্থ আর স্বার্থ ছাড়া কেউ কখনো ঘুরেও তাকায় না। ভুল রাস্তায় গেলে যেমন আর ফিরে আসা সম্ভব না, ঠিক তেমনি ভুল মানুষের সাথে সম্পর্কে জড়ালে নিজের জীবন নষ্ট হয়ে যায়। যারা পিছনে বসে সমালোচনা করেন তাদেরকে বলছি, যদি সমালোচনা আমাকে নিয়ে করতেই হয় তবে সামনাসামনি চা খেতে খেতে আসেন, সমালোচনা করি একে অপরকে। একে অপরকে নিয়ে সামনে বসেই না হয় সমালোচনা করি, হয় আমি নিজে শুধরাবো, তা না হলে আপনাকে শুধরায়ে ছাড়ব। তুমি যত বড় মহান ব্যক্তি হও না কেন, যদি আমার মন থেকে তুমি একবার উঠে যাও তবে মনে রেখো তোমার দিকে আমি আর ফিরেও তাকাবো না। ইচ্ছাকৃতভাবে অপমান করে সেই কথাগুলোকে আর কি বলে চালিয়ে দেওয়া মানুষগুলোর থেকে দূরে থাকবেন। এই মানুষগুলো আপনাকে কখনোই সম্মান করে না, আপনাকে ছোট করে দেখে। ইচ্ছাকৃতভাবে অপমান করা মানুষ ভয়ঙ্কর হয়, তাই এদের থেকে সাবধান।